করতে যাই, কিছু মানুষে খায়, খায়া কফির বদনাম করে যে ভালো হয় নাই, সামনেই একেবারে একেবারে সামনে, পিছে না, পিছে বদনাম করে না। বদনাম করলে সামনে, সামনে করলে যাক, সামনে দুই চারটা কথা বললে বুঝবেন, পিছে অ অপিছে বা পিছ অজানা অবস্থায় আপনারা কফির বদনাম করবেন না। কারণ ভালো মানের কফি, কফি এটা বাইরে থেকে আমরা কালেকশন করে আনি। এটা এই কফি কালেকশন করে আনতে অনেক পরিশ্রম হয়, কষ্ট হয়। কফির বদনাম করা যাবে না কিছুতেই। হ্যাঁ, অনেক সময় কিছু লোক মিথ্যা বলে, মিথ্যা মিথ্যা বলিয়া করে কি কফির বদনাম করে যে ভালো হয় নাই। এরকম মিথ্যা অপবাদ দিবেন না কফির, এই কফির ইসের ভিতরে, কারণ মিথ্যা ই দিলে, অপবাদ দিলে যেমন আপনারাও বিপদে পড়বেন, তেমন আমরা বিক্রি করি আমরাও বিপদে পড়বো।
এভাবে
হ্যাঁ, আজকে কারণ আমরা বানায় খাওয়াই, আমাদের টাকার কিনা এই জিনিসপত্র সবই আমাদের টাকার কিনা, এগুলি টাকা দিয়ে কিনে এনে আপনাদেরকে খাওয়াইয়া টাকাই নেব, কিন্তু বদনাম করে না। আর আপনাদেরকে মিষ্টা খাবার খাওয়ায় আপনাদের কাছ থেকে টাকা নিব না। অর্থাৎ আপনারা খায়া আগে বুঝবেন যে কফি ভালো হয়েছে কি ভালো হয় নাই, বুঝা তারপরে টাকা দিবেন।
ভলিউম বাড়াই দেন।
হ্যাঁ, টাকা দিবেন। আর আর হইলো কিছু মানুষ কফি খাওয়ার সিস্টেম বুঝে না। অনেক অনেক মানুষ আছে কফি খাওয়ার সিস্টেম বুঝে না। তারা যারা না বুঝেন কফি খাওয়ার, মুখে নিয়ে এই করেন কি, অনেক সময় দেখা যায় যে কফি বানাই দিলাম, এক কাপ কফির দাম দশ টাকা, বিশ টাকা, তিরিশ টাকা পর্যন্ত মুখে দিলাম, আপনারা জিভা লাগে এই ভালো হয় না এরকম করে দেখার পরে কি করেন, কফিটা ফালাই দেন। এরকম করবেন না, এরকম করবেন না। যারা কফি খান এরকম না করে কি করবেন, আগে বুঝবেন কফিটার মানে কি, কফির মানে কি, কফি কি, কফি কি হইতে আইছে, কফি গাছটা কি, কফির প্রোডাক্টটা কি, কফি মানে কি।
কফিটা আসলে মূলত গাছের ফল থেকে হয়।
হ্যাঁ, এই কফি কফি গাছ আছে, হ্যাঁ কফি গাছ আছে, হ্যাঁ হ্যাঁ কফির গাছ হয়।
আমি আমি শুনে আমি শুনেছি নাকি কফিটা চট্ট চট্টগ্রামে কফির গাছ হয়, আবার রংপুরে কফির গাছ লেগে গেছে।
এই কফির গাছ, গাছ থেকে এই কফি সংগ্রহ করা হয়।
যাক,
পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশে ইয়ে করতে হবে।
হ্যাঁ, পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশে এই কফি খাওয়াইতে হবে, কফি বেচতে হবে।
ও, আর পানি ফুরায় গেলে আহ, চায়ের দোকান থেকে নেওয়া যাবে তো?
পানি ফুরাই গেলে চায়ের দোকান থেকে কালেকশন করতে পারেন, কিংবা আপনি যে স্থানে থাকেন সেই স্থান থেকে আবার নিয়ে আসবেন গরম করে। এই এছাড়া বিকল্প কোনো উপায় নাই, বুদ্ধি নেই।
ও আচ্ছা, এটা কি বেশি ওজন মনে হয়?
না, তিন চার কেজি ওয়েট বা পাঁচ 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 কেজি ওয়েট সবাই পারবে।
মহি- মহিলারা কি এই ব্য- ব্যবসাটি করতে পারবে? যারা মহিলা তারাও কি এই ব্যবসাটি করতে পারবে?
সবাই যারা ব্যবসা সম্বন্ধে বুঝে, ব্যবসা করতে চায়, হ্যাঁ, তার তারাই করতে পারবে।
মামু, এই মামু, কেমনে ডাকবেন?
যারা এই ব্যবসা করতে চায় তারাই করতে পারবে।